কি বিস্কুট ঢোকাচ্ছ?
বিস্কুটের গুঁড়োগুলো ঢুকিয়ে দিয়ে
বিস্কুটের গুঁড়োগুলো ঢুকিয়ে দিয়েছে। আমি একটু ভিডিও করতে লেট হয়ে গেছে। আজকে কি খাচ্ছে? কেশর বাদাম, কমপ্লেন আর বিস্কুট। নাও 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 নাও, তাড়াতাড়ি খাও।
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে দুধটা বাড়ন্ত ছিল, তাই আজকে মাম্মামকে কমপ্ল্যান দিয়ে বিস্কুট দিয়ে দিয়েছি। এরপর চাটা করে নিলাম। মিস্ত্রিরাও চলে এসেছে, তাই মিস্ত্রিদেরও চাটা দিয়ে দিচ্ছি। মামামকে রেডি করে দিয়েছি, এবার ভাই মামামকে স্কুলে দিয়ে আসবে।
এই কি বলছে?
দেখে দাও, যাও যাও দেখো,
আচ্ছা পরে দেখবো। ঠাকুর নমো করেছো? নমো করো যা।
যাও দেখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব লিখবে। হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ মামা টাটা। সব লিখবে কিন্তু, হ্যাঁ। আর জলটাও খেয়ে আসবে। টাটা।
মাম্মামকে স্কুলে পাঠিয়ে সবাইকে চা দিয়ে এখন আমি চা বিস্কুট দিয়ে বসেছি। এবার চাটা খেয়ে তারপরে স্নানে যাব। হ্যাঁ, এবার হয়তো ভাববে যে অন্যান্য দিনের থেকে আজকে আমার ভয়েসটা এই ভিডিওতে এত ডাউন কেন? তোমাদের মনে হচ্ছে যে আমি upset আছি। হ্যাঁ সত্যি গো, আমি একটু না অনেকটাই upset আছি। upset থাকার কারণটা অনেকেই হয়তো জানো, যারা যারা আমার লাইভে রেগুলার আসো, আর যারা আমার ভিডিও দেখো তারা জানো না। তো মাকে আগে দেখে নাও, তারপরে বলছি যে কি হয়েছে।
বুঝতে পারছো? নাহলে জোর করে করবে না।
জোর করে করিনি, আমার আমার কোমরে কিছুই লাগছে না।
কাঁচিটা এনে তাহলে ভালোই হয়েছে নাকি?
হুম,
সুন্দর কাটা যাচ্ছে কাঁচিটা দিয়ে।
ওই ফুটো গামলায় নিবি, এটা জল ভাসিয়ে দিবি, হাত দিবি না জলে, বুঝেছিস?
হুম হুম
জল ভরতে গেলে গামলাটা টুলের উপরে রাখবি।
হুম
সব প্রসেসে করতে হবে। একটা মেয়ে যদি এক হাতে সব কিছু করতে পারে, আমি কেন পারবো না? এটাই মনে মাথায় রাখতে হবে, বুদ্ধি বার করতে হবে, বুঝছিস?
হুম
টুলের উপরে গামলা বসাবি, মগ দিয়ে জল তুলবি, গামলায় দিবি, আর ফুটো গামলা দিয়ে ছেঁকে ছেঁকে তুলবি, তাহলেই হবে।
হুম
আমি হারবো না, যতই ভগবান আমাকে ফেলুক, আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাব যতটা পারবো। দেখি ভগবান কত আমাকে ফেলতে পারে আর আমি আমি কতটা শক্ত থাকতে পারি। আমি তো ভগবানের পা ছাড়বো না, আমাকে তুমি আছাড় মারো না, তোমাকেই তুলতে হবে আমাকে। তুমি ফেলবে, তুমিই তুলবে।
হুম
আমার সন্তানদের এত কষ্ট তুমি দিচ্ছ, তোমার কষ্ট লাগছে না? সন্তান তো তোমারও,
ছাড়ো, আর কি কপালে আছে ভোগ করতে হবে,
তুমি তো মা।
বাদ দাও, হয়ে গেছে।
ও একটা টুল, এই টুলটাই ওখানে দাঁড় করা দিয়ে মগে।
হ্যাঁ জানি ভিডিওটা দেখে তোমরা কিছুই বুঝতে পারছো না। এবার বলি, এটা হচ্ছে উনত্রিশে অক্টোবরের ভিডিও। আর আঠাশে অক্টোবর সকাল ওই নটা দশ পনেরো নাগাদ আমার মা সকালে বাথরুমে স্নান করতে গিয়ে পড়ে গেছে, আর পড়ে গিয়ে শিরদাঁড়ার সাইডের একটা হাড়ে চিড় ধরে গেছে। তো আমরা সঙ্গে সঙ্গে অর্থোপেডিক দেখাই, আর ডক্টর দেখিয়ে মাকে বলেছেন যে একুশ দিন একদম ফুললি বেড রেস্ট, মানে বিছানায় এদিক ওদিক করে শুতে পারো, বাট বসা বা দাঁড়ানো কিছুই যাবে না, বেডেই খাওয়া দাওয়া, বেডেই পটি, ইউরিন সবই করতে হবে। আর তারপর তো বেল্ট আছে, বেল্ট দিয়ে চার মাস একদম বেল্ট পরে থাকতে হবে। যদি হঠাৎ করে বাড়িতে কারোর যদি এরকম শুকনো বিপদ হয়ে যায় তাহলে বলো কার ভালো লাগে। আর মা বললো না বারবার আছাড় মারার কথাটা, কারণ চার বছর আগে আমি যখন প্রেগনেন্ট ছিলাম, মানে মাম্মাম যখন হয়নি, আমি প্রেগনেন্ট থাকাকালীন মার হয়েছিল কোভিড, মারাত্মক, মানে কোভিড এতটাই মারাত্মক হয়েছিল যে মায়ের অক্সিজেন লেভেল সাতাশে নেমে গেছিলো। আর ডক্টর বন্ডে সই করিয়ে নিয়েছিল যে এই পেশেন্টকে আমরা বাঁচাতে পারবো না। তিন থেকে সাড়ে তিন মাস টানা হসপিটালাইজ থাকার পর বাড়িতে মাকে আনা হয়েছিল। আর আর বাড়িতে আনার পরও দুবেলা করে আয়া, এছাড়া অক্সিজেন আর নিউরোলাইজেশনের মেশিন সব দিয়ে মাকে রাখা হয়েছিল। আর আমি তখন মামামকে নিয়ে আতুরে। তো এখনও বলতে গেলে সেই সেম সিচুয়েশানই হয়েছে। তখনও আমি প্রেগনেন্ট, তারপরে অপারেশনের একটা জার্নি, ছোট বাচ্চা, মানে একদম সদ্যজাত শিশু, আর এখনও বলতে গেলে তাই, কারণ আমার মাম্মাম ছোট, আর আমার তো জানোই মেজর সার্জারি হয়েছে, হিউজ কাজ বা বেশি পরিশ্রম আমার শরীরের জন্য একদমই ঠিক না। আমি না পারবো কোনো রকম ওয়েট তুলতে বা কোনো রকম বেশিরভাগ শরীরে প্রেশার দিয়ে কোনো কাজ করতে, কারণ ডক্টর আমাকে বলেই দিয়েছেন তিন বছর প্রায় রেস্ট। যারা যারা আমার সার্জারি সম্বন্ধে জানো তারা তো জানোই, আর যারা যারা জানো না তারা তারা যাও আমার চ্যানেলে গিয়ে লং ভিডিওতে হায়দ্রাবাদ ডেসমার টিউমার অপারেশনের ভিডিওটা দেখে নাও। পপুলার ভিডিওতে সার্চ করবে তেত্রিশ হাজার ভিউজ আছে, তাহলেই বুঝতে পারবে যে আমার কন্ডিশনটা এখন অ্যাকচুয়াল কী। তো আমাদের সিচুয়েশানটা এমন হয়েছে, মা ঠিক হচ্ছে তো আমি পড়ছি, আমি ঠিক হচ্ছি তো মা পড়ছে। তাই মা বলছে যে ভগবান যতই আছাড় মারুক কিন্তু আমরা কিন্তু ভগবানের চরণ ছাড়বো না। দেখি না কত আছাড় মারতে পারে, দেখি না কত কষ্ট দিতে পারে, আমরা মাথা পেতে নেব। একদিন ভগবানও হাঁপিয়ে যাবে আমাদের কষ্ট দিতে দিতে। তো এবার বলি যে অনেকেই হয়তো আমাকে দেখে ভাবে যে আমি একদম পুরোপুরি সুস্থ। তো যারা আমার ক্লোজ ফ্রেন্ড বা রেগুলার যারা লাইভে আসো তারা কিন্তু খুব ভালো করেই জানো যে আমার কী অবস্থা। আর যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা আর কি করে বুঝবে বলো? আমি যদি না বলি বা আমার শরীর দেখে তো বা আমাকে ওপর দেখে তো দেখে বোঝাই যায় না যে আমার অ্যাকচুয়াল কী কী প্রবলেম হয় শরীরে। আমি ভিডিও করি কিন্তু আমি নিজেকে ভিডিওতে খুব কম দেখাই। কেন বলো তো? হ্যাঁ, এটার প্রথম কারণ যে আমি একটু ক্যামেরা শাই আছি, বাট এছাড়াও আমার কিন্তু অলওয়েজ পেটে বেল্ট পরা থাকে। আমার যাই অপারেশনটা হয়েছে আমি কিন্তু বেল্ট ছাড়া একদমই থাকতে পারি না। আজ অপারেশনের এখনও দু বছর হয়নি, কিন্তু আমার প্রবলেম এখনও, যেহেতু আমার পুরো পেটটাই কাটা, উপরন্তু আমার পেটের ভেতর প্লাস্টিক সার্জারি হয়েছে, আমার পেটটা এখনও সেন্সলেস, যেই পোর্শনে টিউমার ছিল সেই দিকের পা এখনও সেন্সলেস, অপারেশনের জায়গাগুলো এখনও ব্যথা। আর কি বলবো বলো, একটা সদ্য যদি অপারেশন হয় এক মাসের যেই কন্ডিশনটা থাকে ঠিক আমারও সেই কন্ডিশন। ওপর দিয়ে দেখলে কি হবে, কিন্তু ভেতরে আমার পেট পুরোপুরি কাঁচা। তো আমি জানি না, ভগবানের কাছে, জয় বজরংবলীর কাছে শুধু একটাই প্রার্থনা, হে প্রভু আমাকে শক্তি দাও, আমি যেন মাকে সুস্থ করে তুলতে পারি। ঠিক যেমন চার বছর আগে মার যে কোভিড হয়েছিল, এখন যেমন তার চিহ্ন মাত্রটুকু নেই, মার যেই সিচুয়েশন হয়ে গেছিলো এখন তো তার থেকে কোটি গুণে ভালো আছে মা। তো ভগবানের কাছে প্রার্থনা করি আমার মা যেন এই যে কোমরের প্রবলেমটা হয়েছে এটার থেকেও যেন অনেক ভালো হয়ে উঠতে পারে। এত কিছু প্রবলেম থাকা সত্ত্বেও আমি কিন্তু হাসি খুশি থাকি সব সময়, আর আমার বাড়ির সবাই হাসি খুশি থাকি। কেন বলো তো? কারণ আমরা সবাই আমার নিজের পরিবারটাকে সবাই সবাইকে ভীষণ ভালোবাসি, আর আমরা একজন পড়ে গেলে আরেকজনকে কিভাবে সুস্থ করে তুলবো সেটা আপ্রাণ চেষ্টা করি। আর সেটা আমার বেলায় কি আর মায়ের বেলায় কি। আমার এই শরীরের কন্ডিশনের জন্যই আমি কিন্তু এখানে আমার বাপের বাড়িতে রয়েছি এতদিন ধরে। আর আমার অপারেশনের জন্যই আমার মামা মেয়ের একটা বছর লস হয়ে গেল স্কুলে ভর্তি হওয়ার। তাই আমার কথা ছিল যে আর কিছুদিনের মধ্যেই আমি ওখানে গিয়ে মামামকে স্কুলে ভর্তি করব, মানে আমি আমার হাজব্যান্ডের কাছে চলে যাব। কিন্তু দেখো কপালের ফের, মার এমন একটা জিনিস হলো এখন আমাকে অনেক দিন পিছিয়ে যেতে হবে। আমি বা আমার মা আমরা না খুব পজিটিভিটিটাকে বেশি ভালোবাসি, মানে নেগেটিভিটির মধ্যেও পজিটিভিটিটাকে খুঁজে বার করি। তাই ভাবছি যে ভাগ্যিস আমি আমার হাজব্যান্ডের কাছে চলে যাইনি, আর হাজব্যান্ডের কাছে চলে যাওয়ার পর মার যদি এরকম হতো আমি হয়তো ওখানে তিলে তিলে মরতাম, কারণ না পারতাম সঙ্গে সঙ্গে আবার আসতে, না পারতাম সইতে, না পারতাম শান্তিতে নিজের সংসারটাও করতে। তাই ভগবান অনেক সহায় যে আমি যাইনি, আমি এখানে থাকতেই যে মার এই ঘটনাটা ঘটেছে। আমার ফার্স্ট প্রায়োরিটি আমার ফ্যামিলি, তারপরে আমার সব কিছু। আমি আমার ফ্যামিলির জন্য সব কিছু ত্যাগ করতে পারি। তাই আমি ঠিক করেই নিয়েছি যে আমি আগে আমার মাকে সুস্থ করব, তারপরেই আমি যাব। হ্যাঁ, এক্ষেত্রে ক্যামেরার পেছনে একজনের বড় একটা অবদান আছে, সেটা কে বলতো? আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড ভীষণ ভীষণ আন্ডারস্ট্যান্ডিং, ভীষণ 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 কেয়ারিং আর একটা সাপোর্টিভ একটা পার্সন। ও যদি আমাকে এই সাপোর্টটা না করতো আমি হয়তো এখানে থাকতেই পারতাম না। বিয়ে হয়েছে ছয় বছর, কিন্তু তার আগেও প্রায় চার বছরের আমাদের রিলেশন। হ্যাঁ, আমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ বলতে পারো। আমার হাজব্যান্ডের সাথে আমার দশ বছরের সম্পর্ক। মানুষটা প্রেমের প্রথম দিক কি বিয়ের প্রথম দিক আর এখনকার এই সময়গুলো, সব সময়গুলোই কিন্তু আমাকে একইভাবে সাপোর্ট আর কেয়ার করে গেছে। আর ভালোবাসাটা তোর কথাই হবে না। ভগবানের কাছে আমার একটা জিনিসই চাওয়া, ভগবান আমি নুন ফ্যান খাবো, কিন্তু আমার পরিবার, আমার হাজবেন্ড, আমার সন্তান নিয়ে আমি যেন শান্তিতে থাকতে পারি, ব্যাস আমার কাছে এটুকুই চাওয়া। আজ তোমাদেরকে আমার জীবনের অনেক না বলা কথাগুলো বলে দিলাম। ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করো। আজ আসি, কাল দেখা হবে। টাটা, জয় সিয়ারাম।